কেন বিচার পাই না আমরা? হ্যাঁ, খুনির ফাঁসি চাই। কেলে গ্যাংয়ের বিচার হয় না? বাড়িতে দেয়, হুমকি দেয়, বিচার বলে আমরা পাবো না। কেন বিচার পাবো না আমরা? সাধারণ একটা কথা লইয়া আমার ভাইয়ের শালা শালা ডাকে হাসিবুলে। আমার ভাইয়ে কইছে, "শালা ডাকস কে?" কয়, "শালা ডাকলে কি করবি?" পরে আমার ভাইয়ের ওরা যায় ধাক্কা দিছে একটা, পরে আমার ভাই একটা থাপুর দিছে। থাপুর দেওয়ার পরে সবাই মিলাই দিছে, এক মাস বালা চলে। চলার পরে হঠাৎ করে একদিন আমার ভাইয়ে এই আমার চাচার ঘরের পিছে বইসা রইছে, বইসা মোবাইল লইয়া বইসা রইছে, ফ্রি ফায়ার খেলতাছে। খেলার পরে এই হাসিবুলে আয়া ক, "বন্ধু, আয় বেড়াই আইগা।" আমার ভাইয়ে কইছে, "না, আমি বেড়াইতে যামু না।" এই 3 দিন আগে হ্যাঁ নানার বাড়ি দাওয়াত হয়ে গেছে, দুলার বাড়ি, আমরা জানি না কেউ। না জানার পরে হ্যাঁ নানার বাড়ি আইছে, আয়া হাইরা পরে কইছে, "বন্ধু, আয়া বেড়াইতে যাই।" কয়, "না, আমি বেড়াইতে যামু না।" পরে এটা কয়ার লগে দাও বাই কইরা র‍্যাকেট ব্যাগ করে পিছে করে দাও নিছে। উপরে উপরে তিনটা কূপ আমার ভাইয়ের পায়ে দিছে। পায়ে দেওয়ার পরে একটা কূপ হাতে দিছে। দেওয়ার পরে আমার ভাইয়ে চিৎকার দিছে, "মা গো, আইলা না? আমারে দুলার নাতিন হাসিবুলে লালুর ফুলা আমারে মাইরা আসছে।" পরে আমার ভাইয়ে আমরা দৌড়াদৌড়ি করে আইছি, আয়া দেখি ভাইয়ের পায়ে রক্তের বন্যা, ভাইয়ে শহীদ হয়ে যাইতাছে। পরে ভাইয়ের লইয়া আমরা নকলা হসপিটালে আইলাম, এনে আমার ভাইয়েরে রাখে নাই। পরে নিলাম আমরা ময়মনসিং, ময়মনসিংহ রাখে নাই। পরে নিলাম আমরা ঢাকা। দেখে খুনির বিচার হয় না। আজকে 8 দিন হয়ে গেছে, খুনি রিমান্ডে ঘুরে ই করে, কেন বিচার পাই না? খুনির ফাঁসি চাই। কেন বিচার পাই না আমরা? হ্যাঁ, খুনির ফাঁসি চাই। আমার ভাই শাকিল কি কইরা খাবো? ক্লাস 9-এ পড়ে, অসহায় পঙ্গু কইরা আছে। আমরা গরিব, খেটে খাওয়া মানুষ, আমরা কোনো কিছু করি না, আমরা অসহায়, খেটে খাওয়া মানুষ। কেলে গ্যাংয়ের বিচার হয় না? বাড়িতে দেয়, হুমকি দেয়, বিচার বলে আমরা পাবো না। কেন বিচার পাবো না আমরা? আমার ভাইকে গরিব দেখে আমার বাপ 50,000 টাকা দেয়া বলে ঠ্যাং পাওয়া যায়, তাহলে পুলিশের ঠ্যাং একটা কাটতে আমরা ভিক্ষা করে 1 লাখ টাকা দিব। একটা ঠ্যাং আমরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করব, ওরে আমরা একটা পাও দেব, আমার ভাইয়ের পাও লাগাই দে। আমার বাপ রিক্সা চালক, আমার ভাইয়ের জীবন কিভাবে যাব? খুনের ফাঁসি চাই।
আমরা বিচার চাইতেছি দেশবাসীর কাছে।
নকলা থানার বারৈকান্দি ইউনিয়নের শাকিল নামের এত সুন্দর একটা মেধাবী ছাত্র, এই শাকিল নামের ছাত্রটাকে যাক এই যে সন্ত্রাসী এরকম ভাবে ছোটখাটো একটা বিষয় নিয়ে তার একটা এই বয়সে পাওটা কাইট্টা তারে প্রতিবন্ধী বানাই দিছে। আমরা এটার গ্রামের মহল্লাবাসী সকলকে, স্টুডেন্ট সবাই আসছে ওই স্কুলের অপরাধী আসামি এখনো পর্যন্ত কি কারণে গ্রেপ্তার হলো না? এখনো আসামির যারা পরিচালনা করে ওরা নাকি ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে নাকি শিববাড়ি বাজারে বসে নাকি চা খা। ওদের কত বড় সাহস, ওরা এখনো পর্যন্ত হুমকি দেয় কিভাবে? এটা আজকে শাকিল হয়েছে, আগামীকালকে আমার ছোট ভাইয়ের হইতে পারে। এটার সুন্দর শক্ত একটা বিচার হোক। আসামি যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি চালু করা থাকবে।
জেগেছে রে জেগেছে, হই হই রই রই।
ভাই হসপিটালে। Action to action.
Action to action. আমার ভাই হসপিটালে, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীরা গেলি কই? Action to action. আমাদের দাবি, আমাদের দাবি। Action to action. গেছে রে জেগেছে। ছাত্রদের অ্যাকশন। হই হই রই রই। জেগেছে রে জেগেছে। Action to action. Action to action. Action to action. বিচার চাই, বিচার চাই। শাকিল ভাইয়ের কিছু হলে।
আপনারা আইনগত ব্যবস্থা চাচ্ছেন, আমরা এই কেসটার জন্য সরাসরি ভাবে কাজ করছি এবং আমাদেরকে তো সময় দিতে হবে। আপনারা আমাদের উপর আস্থা রাখেন, সেনাবাহিনী এবং পুলিশের উপর আস্থা রেখে আমাদেরকে কাজ করার সময় দেন, আমরা আসামি ধরে দিব।